আগামী আটচল্লিশ ঘন্টায় সুনামগঞ্জ ও ভারতের চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময়ে সুনামগঞ্জে নদ নদীর পানি বেড়ে বিপদসীমা অতিক্রম করতে পারে। এ তথ্য জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এরই মাঝে সুরমা নদীর পানি বাড়তে শুরু করেছে। গত বারো ঘন্টায় সুরমা নদীর পানি উনিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
পরিস্থিতি সামাল দিতে দুপুরে সুনামগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক জরুরি সভা হয়। এতে সবকটি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জনপ্রতিনিধিদের দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নিতে আহ্বান জানান জেলা প্রশাসক। বন্যার শঙ্কায় দ্রুত ধান কাটা শেষ করতে তিনি অনুরোধ জানান। এরই মাঝে জেলার সবকটি হাওরের চুরাশি শতাংশ বোরো ফসল কাটা শেষ হয়েছে।
ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তারা যেন এই বিষয়টাতে কেয়ারফুল থাকে এবং তাদের যে ফসল এটা যেন নিরাপদ জায়গায় নিয়ে নেয় এবং যদি কোনো জায়গায় কর্তনের বাকি থাকে এবং কর্তনের মতো অবস্থায় থাকে তারা যেন তাড়াতাড়ি কর্তন করে নেয়। ভলান্টিয়ার টিম গঠন করা হয়েছে, আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত করা হয়েছে তালিকা, এবং আশ্রয় কেন্দ্রগুলো যেন যথাসময়ে চালু করা যায় প্রয়োজনের নিরিখে সে বিষয়েও তারা প্রস্তুতি গ্রহণ করেছেন।